আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনি যদি ডিজিটাল আমিনশিপ প্রশিক্ষণ নিতে চান, ঘরে বসে মোবাইল দিয়ে যে আপনি ডিজিটাল আমিনশিপ প্রশিক্ষণ নেবেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা মিঠু স্যারের নাম্বার 01711008139। এই নাম্বারে যোগাযোগ করে আপনি ঘরে বসে থেকে ডিজিটাল আমিনশিপ প্রশিক্ষণ নিতে পারেন। কারণ আপনার যদি কিছু জানা থাকে আপনার অনেক উপকারে আসতে পারে। এটা 16 মাইল স্কেলের নকশা। নকশা বিভিন্ন প্রকার হয়। 4 মাইল স্কেলের নকশা হয়, 16 মাইল স্কেল নকশা হয়, 32 মাইল স্কেল নকশা হয় এবং 64 মাইল স্কেল নকশা হয়, 80 মাইল স্কেল নকশা হয়। এটা 16 মাইল স্কেলের নকশা। এটা একটা ফটো স্টেট কপি, এটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যদি এর একটা গুনিয়া স্কেল কেনেন, পরিষ্কার দেন, এই যে গুনিয়া স্কেল কেনেন, এর এইভাবে বসাইয়ে এই যে বড় দাগ আছে 2 ইঞ্চিতে 50টা দাগ আছে, আর এই সাইডে আছে 2 ইঞ্চিতে 100টা দাগ আছে। তো এই বড় দাগ হলো এই 16 মাইল স্কেলের নকশায় হিসাব হবে এর এক দাগে 13 ফিট 2 ইঞ্চি, আর এর এক দাগে তার অর্ধেক হবে। এইভাবে হিসেব করে কত ফুট জমি বের করে তারপরে যে এখানে কত শতক জমি আছে বের করতে হবে। এর পাশাপাশি এই যে ডিজিটাল বানিয়ার ক্লিপার, এটা দিয়ে সূক্ষ্ম মাপ, এটা দিয়ে যদি আপনার এক দাগের থেকে 5 দাগ আর 5 দাগের থেকে একটু বেশি হয় তখন ওটা আন্দাজে ধরতে হয়, কারণ এতটুকু একটা দাগে 13 ফিট 2 ইঞ্চি জমি হলে তখন একটা আন্দাজে ধরতে হয়। অনেক যারা পাকা লোক তারা ভালো পারে, যাই হোক। আর এটা দিয়ে একদম সূক্ষ্ম এই যে এইটে যে কোনো একটা জমিতে ধরেন এখানে বসাবেন, ওই দুই মাথা জমির দুই কোনায় বইছে কিনা শেডের দিক ভালো করে খেয়াল রাখতে হবে। এবং এই যে ম্যাগনিফাইড গ্লাস আছে, এই গ্লাস দিয়ে সুন্দরভাবে দেখতে হবে দুই মাথা দুই দাগের মাঝখানে বইছে কিনা। তারপরে এর যে 13.13 আসছে, এই 13-র এক এক পয়েন্টে 12 ফিট 11 ইঞ্চি 2 সুতা। আর এই যে 13.13 আইছে, এই এক এক পয়েন্টে 1 ইঞ্চি 55, 1 ইঞ্চি আর 1 ইঞ্চির 100 ভাগের 55 ভাগ, এইভাবে হিসেব করে এর এক এক পয়েন্টে 12 ফিট 11 ইঞ্চি 2 সুতা। আর হলো এর এক এক পয়েন্ট হলো 1 ইঞ্চি 55। এইভাবে হিসেব করে কত ফুট আছে বের করতে হবে। জানলে অনেক সহজ। আপনি যদি কিছুটা আপনার জানা থাকে আপনার জন্য অনেক উপকারেও আসতে পারে। এলাকায় অনেকজনই আছে জমি বেশি খায়, আবার বলে যে আমার দাগে জমি কম আছে, এই খালি খুঁটিটাটি গ্যাঞ্জাম বেঁধেই থাকে। আপনার যদি কিছুটা জানা থাকে আপনি তখন বলতে পারবেন যে আমি 50 ফুট পাবো। তা না হলে আমি নাইনে বলবে যে আপনি 45 ফুট পাবেন। আপনি তখন যদি বলেন আমার বাপ বেঁচে থাকতে আমি 50 ফুট খাইছি, বলবে কি এই মিয়া আমি আমিন না আপনি আমিন, আপনি 45 ফিট পাবেন। যাই হোক, যদি আপনি জমির ব্যাপারে শিখে থাকেন তাহলে আপনার অনেক উপকারে আসবে। এই যে গুনিয়া স্কেল, এই যে ম্যাগনিফাই গ্লাস, আর এটা হলো বানিয়ার ক্লিপার। এইগুলো যদি আপনি সংগ্রহ করেন এবং সব কিছুই এই যে যেখানে কোর্স করবেন এই মিঠু স্যারের কাছে সব ধরনের যন্ত্রপাতি পাবেন। ভূমি জরিপ, ভূমি মাপার জন্য যত প্রকার যন্ত্রপাতি আছে এই মিঠু স্যারের কাছে সব কিছু পাবেন আপনি। তাই শিখার শেষ নাই, শিখতে পারলে যে কোনো জিনিস একদিন না একদিন উপকারে আসতেও পারে। কারণ আপনার জমি আপনি বলতে পারবেন না যে আপনি কয় ফিট পাবেন। আর যদি আপনার কিছুটা শিখা থাকে আপনি বলতে পারবেন যে আমি এখানে 50 ফুট পাবো, আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। শিকার শেষ নাই। যাই হোক, অনেক কথা বলছি, আমার এই কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।